নমস্কার বন্ধুরা, মোমোস কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে দেখাবো একটু ভিন্নভাবে তৈরি ভিন্ন স্বাদে চমৎকার একটি চা তৈরি করে। অন্যরকম স্বাদের এই চাটা খেতে এতটাই মজা যে আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন। এই চায়ের কালারটাও কিন্তু অন্য চায়ের থেকে অনেক ভালো আসে। বিকেলবেলা যদি এই রকম এক কাপ চা হয়ে যায় তাহলে তো আর কথাই নেই। আমি আজকে দম চায়ের রেসিপি শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য প্রথমে আমি এখানে একটি পাত্রে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ পানি। এখানে আমি দুই কাপ চায়ের জন্য চার কাপ পরিমাণ পানি নিয়েছি। চার কাপ পানিকে জাল করে দুই কাপে পরিণত করতে হবে। এইবার এখানে দিয়ে দিচ্ছি তিনটি এলাচ। আপনারা চাইলে এলাচগুলোকে একটু ছিঁড়ে দিতে পারেন। এইভাবে ছিঁড়ে দিলে এলাচের ফ্লেভারটা ভালো করে চায়ের মধ্যে ছড়িয়ে পড়ে। এবার এখানে ব্যবহার করছি দুই টেবিল চামচ পরিমাণ চা পাতা। মনে রাখবেন, এক কাপ চায়ের জন্য এক টেবিল চামচ পরিমাণ চা পাতা কিন্তু যথেষ্ট। এক চামচ মানে হচ্ছে তিন চা চামচ পরিমাণ। এখানে আমি দুই কাপ চা তৈরি করব, তাই দুই টেবিল চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। এইবার পাত্রে ঢাকনা দিয়ে চুলায় এটিকে দমে রেখে রান্না করে নিতে হবে। এটাকে দমে রেখে লো ফ্লেমে প্রায় দশ মিনিটের মতো রান্না করতে হবে। এই দশ মিনিট পর্যন্ত কিন্তু ঢাকনাটা একদমই তোলা যাবে না। আমি চায়ের জন্য মালাইটা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এক কাপ চায়ের জন্য এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ যথেষ্ট। আমি এখানে দুই কাপ চা তৈরি করব, তাই দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো হালকা কুসুম গরম পানি। এখানে কিন্তু অতিরিক্ত গরম পানি ব্যবহার করা যাবে না, এতে করে গুঁড়ো দুধগুলো জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ হালকা কুসুম গরম পানি দিয়ে আমি মালাইটা তৈরি করে নিচ্ছি। এবার আমি এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু তরল দুধ দিয়েও এই মালাইটা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে তরল দুধটাকে জাল করে একটু ঘন করে নিতে হবে। অনেক সময় গরম চায়ে লিগার গুঁড়ো দুধে দিলে দুধটা কেমন যেন ছানা ছানা হয়ে যায়। সেই ক্ষেত্রে এইরকম মালাইটা তৈরি করার পর গুঁড়ো দুধটা দিয়ে দিবেন, এতে করে চাটা অনেক সুন্দরভাবে তৈরি হবে।
আমার চায়ের জন্য মালাইটা তৈরি করা হয়ে গিয়েছে। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। যে কাপে চাটা পরিবেশন করব সেই কাপটা আগে থেকে রেডি করে রাখব। চাটা দশ মিনিট লো হিটে জাল দেওয়ার পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন চায়ের কালারটা কতটা সুন্দর এসেছে। চায়ের লিকারটিকে নামানোর আগে এটাকে হাই হিটে আরও এক মিনিটের মতো জাল দিয়ে নিব। যদিও চা পাতা খুব বেশি সময় ধরে জাল করাটা ঠিক না, তবে লিকারটাকে একটু বেশি সময় ধরে জাল করলে চায়ের কালার এবং স্বাদটাও কিন্তু অনেক ভালো আসে। এবার চায়ের লিকারটাকে চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে একটা কাপে নিয়ে নিচ্ছি। এ চায়ের লিকারটাকে পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা এটা বোঝার উপায় হচ্ছে এই রকম একটি চামচের সাহায্যে আমি যখন উপর থেকে লিকারটাকে ঢালবো তখন দেখা যাবে চায়ের লিকারে এক ফোঁটা কিন্তু চামচে থেকে যাচ্ছে, অর্থাৎ চায়ের লিকারটা ঘন হয়েছে এবং পারফেক্টলি তৈরি হয়েছে। এবার আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেটা লিকারের সাথে দিয়ে দিব। মালাইটা দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে মালাইটা আগে থেকে তৈরি করে রাখলে কিন্তু চাটা খুব সহজে ঠান্ডা হবে না। সরাসরি গুঁড়ো দুধ দিয়ে চা তৈরি করলে নাড়তে নাড়তে কিন্তু চাটা ঠান্ডা হয়ে যায়। আমি এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার পারফেক্ট দুধের চা। আশা করছি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন এ চায়ের কালারটা কতটা সুন্দর এসেছে এবং কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। আমার বিস্কিটের সাথে এইরকম গরম গরম চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর অবশ্যই এ চাটা একবার হলো বাসায় বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর চাইলে আমার রেসিপিগুলো আপনার পরিবার কিংবা বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।